দর্শক, আজ আমরা আসলাম যেখানে আমাদের প্রিয় নেতা তারেক রহমান 25 তারিখে আগামী পরশুদিন এই 12টার সময় এয়ারপোর্টে ল্যান্ড করার পরে কিন্তু এই স্টেজে সে ভাষণ দিবেন। এই প্রবর্তন যে দিবস, সেই প্রবর্তন দিবস উপলক্ষে এখানে অলরেডি লক্ষ লক্ষ লোক, আজকে 23 তারিখই লক্ষ লক্ষ লোক হাজির হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই হলো সেই স্টেজ, যেই স্টেজে তারেক রহমান প্রথম বাংলাদেশে এসে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিবেন সেই স্টেজটি এটি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো সেই স্টেজ। এই স্টেজে তারেক রহমান জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন। আর সেখানে কিন্তু আশেপাশে কয়েক কিলোমিটার পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েক কিলোমিটার পর্যন্ত মানুষ আর মানুষ, লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়ে গেছেন। দেশ গড়ার স্বপ্ন নিয়ে দেশে ফিরবেন তারেক রহমান। এই সেই স্টেজ অলরেডি কিন্তু এখানে লক্ষ লক্ষ লোক উপস্থিত হয়ে গেছেন। আজকে সারা রাত এবং গতকাল থেকেই কিন্তু দিন রাত 24 ঘন্টা এখানে লোক আছেন এবং তারা কিন্তু বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ, আত্মীয় স্বজন এবং বিভিন্ন অলি গলিতে অবস্থান নিছেন। এই যে আমরা একজন দেখতে পাচ্ছি, যেদিকেই তাকাই শুধু জনতা, হাজার হাজার জনতা দেখতে পাচ্ছেন।
এই মারা গেছেন, আহত হয়েছেন, নিহত হয়েছেন, তাদের স্মরণ করে
সব নেতারা কিন্তু অবশ্যই চলে আসলেন। তো দেখতে পাচ্ছি আমরা দেখেন কোথাও কোনো রোড অলিগলি কোথাও ফাঁকা নাই। এই হলো স্টেজের ভিতরে ঢোকা নিষেধ, কেউ ঢুকতে পারতেছেন না। স্টেজের বাহিরে সবাই থাকতে হবে। কেউ মিছিল করতেছেন, কেউ ছবি তুলতেছেন, কেউ আবার এখানে এসে পর্যবেক্ষণ করতেছেন যে আসলে তারেক রহমান যেখানে এসে ভাষণ দিবেন জাতির উদ্দেশ্যে, দীর্ঘ 17 বছর পর বাংলাদেশে প্রত্যাবর্তন, এটা ইতিহাস করে এবং ইতিহাস হয়ে থাকবে বাংলাদেশের ইতিহাসে। তাই কিন্তু দলে দলে মানুষ আসছেন। সেই 300 ফুটের মঞ্চ যেন স্মরণীয় হয়ে থাকে।